যতক্ষণ আপনাদের ছেলেকে আমি খুঁজে না পাচ্ছি ততক্ষণ আমি এ বাড়িতে পা রাখবো না। বড়মা রেগে গিয়ে বলে, তো দাঁড়িয়ে আছো কেন, যাও না। বড়মার কথা শুনে সুদীপা আর দেরি করে না, বেরিয়ে পড়ে বাড়ি থেকে। রূপা এটা দেখে ভীষণ রেগে যায়। বড়মাকে বলে, এই তুই আমার মাকে বাড়ি থেকে বের করে দিলি। উত্তেজিত হয়ে রূপা ফুলদানি ছুঁড়ে বড়মার দিকে ছুঁড়ে মারে। ফুলদানির আঘাতে বড়মার কপালে অনেকটা কেটে যায়। বড়মা ভীষণ রেগে যায়, তোর এত বড় সাহস, আমার গায়ে হাত তুলিস, তোর মায়ের সাথে তোকেও এই বাড়ি থেকে বের করে দিচ্ছি। এই বলে রূপাকে টানতে টানতে বাড়ির বাইরে বের করে দেয়। রূপা অনেকক্ষণ বলে, আমাকে বাইরে বার করে দিও না, প্লিজ দরজাটা খোলো, আমি ভিতরে যেতে চাই। কিন্তু কেউ শোনে না কারো কথা। ওদিকে পরমার বাবা মা এসে পরমাকে বলছে, পরমা মা আমার, এত রাতে তুই এখানে দাঁড়িয়ে কেন? মা, অভ্র আমাকে দিয়ে গেছে। মা জানো, অভ্র এই সম্পর্কটা রাখতে চায় না, আজ থেকে আমি এ বাড়িতেই থাকবো। পরমার বাবা মা পরমাকে সান্ত্বনা দিয়ে বলে, মা এ বাড়িটা তো, তাই তুই এখানেই থাকবি, তোকে আর ও বাড়িতে যেতে হবে না। এতক্ষণ দূরে দাঁড়িয়ে অভ্র পাহারা দিচ্ছিল যাতে পরমার কোনো ক্ষতি কেউ করতে না পারে। বাবা মার সাথে বাড়ির ভিতরে যাওয়ার পর অভ্র এবার চলে যায়। ওদিকে সুদীপা থানায় গিয়ে জানতে পারে আদিত্য বড়বাবুর অনুমতি নিয়ে নর্থ বেঙ্গলে ডিউটি নিয়েছে। সুদীপা পুলিশ টিম নিয়ে বেরিয়ে পড়ে নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। অভ্র বাড়িতে ঢুকে দেখে মায়ের কপালে কাটার চিহ্ন। মা তোমার কি হয়েছে? বড়মা কিছুই বলছে না, চুপ করে রয়েছে। ইন্দিরা বলে, অভ্র বাবা, আদিত্য বাড়ি থেকে চলে গিয়েছে, সুদীপা খুঁজতে গিয়েছে ওকে, আর এদিকে রূপাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। অভ্র বলে, মানে রূপা কোথায় গিয়েছে এত রাতে? বড়মা এবার চিৎকার করে বলে, ওই রাস্তার মেয়েটি দেখো আমার কি অবস্থা করেছে, জিজ্ঞেস করছিলে না মা কি হয়েছে তোমার? ফুলদানি ছুঁড়ে মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছে, তাই আমি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছি। অভ্র বলে, বাহ বেশ হয়েছে, সংসারে এবার ভাঙন ধরেছে। বড়মা বলে, ভাঙন ধরেছে মানে? পরমা কোথায় অভ্র? মা আমি পরমাকে ওর বাবার বাড়িতে রেখে এসেছি, আমি এই সম্পর্ক রাখতে চাই না, কতদিন আমি এভাবে টেনে নিয়ে যাব, আমি আর পারছি না। বড়মা বলে, সব হয়েছে ওই মেয়ের জন্য, সুদীপার জন্য। ইন্দিরা এবার মুখ খোলে, কেন দিদি ও কি করেছে? ও গরিব বাড়ির মেয়ে তাই, আর পরমা বড় লোক বাড়ির মেয়ে বলে ওর কোনো দোষ তুমি দেখতে পাও না। ওই মেয়ে এই বাড়িতে এসেছে বলে সব অমঙ্গল হচ্ছে, ও যদি না আসতো তাহলে তোমার বড় বৌমা সব উদ্ধার করে দিত, সবকিছু সুন্দর মতো চলতো। আসলে আমি এ আর বলছি কি, তোমাদের বাড়িতে তো গরিব বাড়ি থেকে বউ হয়ে আসা মেয়েদের কোনোই দাম নেই। অভ্র বলে, ঠিক বলেছো কাকিমণি, একদমই তাই, কিন্তু ওই মহিলাকে সুদীপা আর পরমা এ বাড়িতে নিয়ে এসেছিল, তাই ওদের অবর্তমানে ওনাকে বাড়ি থেকে বের করে দেওয়া একদম উচিত হয়নি, আমি ওনাকে খুঁজে নিয়ে আসছি। এই বলে অভ্রও বেরিয়ে পড়ে। ওদিকে সুদীপারা যাওয়ার পথে রাস্তায় একটি লোককে পড়ে থাকতে দেখে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আদিত্য পড়ে রয়েছে রাস্তায়। গাড়ি থেকে নেমে তাড়াতাড়ি করে গিয়ে আদিত্যকে উদ্ধার করে তারা। কোথায় নিয়ে যাবে কিছুই ভেবে পাচ্ছিল না। সুদীপা বলে, ওনাকে এক্ষুনি হসপিটালে নিতে হবে, জ্বরে গা পুড়ে যাচ্ছে না। একজন পুলিশ বলে, এত রাতে কি করে নিয়ে যাব বৌমা, রাস্তায় তো সব গাছ পড়ে রয়েছে। এই বলে পুলিশটি পাশেই থাকা তার এক আত্মীয়ের বাড়িতে নিয়ে যায়। এদিকে কুন্তলা এসে রূপার মুখে কাপড় বেঁধে রূপাকে ধরে নিয়ে যায়। বলে, চলো বৌমা, সেনগুপ্তরা আর সব কোথায়, তোমার আর একটা মেয়ে কোথায়, সবাইকে এক জায়গায় করে টিপে টিপে মারবো আমি। তো রূপা কিছুই বুঝে উঠতে পারছে না। রূপা পালিয়ে যেতে চেয়েছিল কয়েকবার, কিন্তু কুন্তলার শক্তির কাছে পেরে ওঠেনি। অন্যদিকে সেই আত্মীয়ের বাড়িতে গিয়ে সুদীপা আদিত্য আর নিজের ভিজে জামা কাপড়গুলো চেঞ্জ করে নেয়। তারপর আদিত্যকে চেয়ার থেকে তুলে বেডে শোয়াতে যাবে, তখনই আদিত্যর গায়ের উপরে পড়ে যায়। আদিত্য সুদীপাকে ছাড়ছে না, ধরেই রয়েছে। জ্বরের ঘোরে আস্তে আস্তে করে বলছে, আমার বউকে কেন অন্য কেউ ফুল দেবে? আমার বউকে কেউ ফুল দেবে না। সুদীপা বলে, হ্যাঁ ঠিক আছে, কেউ দেবে না। এটা বলে সুদীপা যখন উঠে চলে যাবে, আদিত্য সুদীপার হাত ধরে টেনে নিজের কাছে করে নেয়। সুদীপা আর উঠে যেতে পারে না। আস্তে আস্তে আদিত্যর বুকে মাথা রাখে সুদীপা। একজন স্ত্রীর কাছে পৃথিবীর সমস্ত সুখ শান্তি এখানেই রয়েছে, কিন্তু এটা কি আদেও সুদীপার ভাগ্যে রয়েছে? আদিত্যর বুকে মাথা রেখে সুদীপা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। এই ছিল অনুরাগের ছোঁয়া আজকের ফুল এপিসোড। পুরো এপিসোডটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হয়ে যাচ্ছে আগামীকাল নতুন আরেকটি এপিসোডের সাথে।